দেখো এদিকে দেখো, শুধু এইটুকু দেখবো। একক স্থানীয় অঙ্ক মানে কি? এই ঘরটা, তাই তো? তাহলে এখানেও আমরা সেটা দেখবো যে এখান থেকে এলো কি করে। 102 এর পুরোপুরি স্কোয়ার করা দরকার নাই, 2 স্কোয়ার মানে কত গো? মানে শেষে 4ই হবে। 3 স্কোয়ার মানে কত? 4 স্কোয়ার মানে কত? 16। তার মানে 6টা নেবো, 6 9 কত হয়? 15 4-এ, মানে শেষ ঘরটা কত আসবে? হয়েছে? বুঝতে পেরেছেন? সেম অঙ্ক যদি দেয়, আর একটা শিখিয়ে দিচ্ছি, সেম অঙ্ক যদি এইভাবে দেয়, ভয় লেগে গেল অঙ্কটা দেখে, তাই তো? কিন্তু দেয়, এর একক স্থানীয় অঙ্ক কত হবে? করো, করে ফেলো, চেষ্টা করো। কত বেরিয়েছে মোট? 8। আচ্ছা বেশ, বাকিদের 8, ঠিক আছে। আচ্ছা এটা 4 দিয়ে ভাগ করলে 3 বেরোবে নাকি ভাগশেষ? উপরের সংখ্যাটাকে 4 দিয়ে ভাগ করে নাও, দুটো কি তো দেখো 3 ভাগশেষ থাকবে। 25 4 100, মানে 3 ভাগশেষ, মানে 2-এর মাথায় 3 ভাগশেষ যেটা থাকবে সেটা শেষ সংখ্যার মাথায় চাপিয়ে দাও। আর 4-এর মাথাতেও কত? 3। তাহলে 2-এর কিউব মানে কত? 4-এর কিউব মানে কত? 64, মানে 4। ঠিক আছে, 4-এর কিউব মানে 64, মানে শেষ সংখ্যা কত? 4। 8 আর 4 কত হয়? 12, মানে শেষ সংখ্যা কত হবে? একক স্থানীয় অঙ্ক 2। একই ব্যাপার, তুমি যে বলছো 72, একই ব্যাপার, 64 আর 8 কত হয়? শেষ সংখ্যা 2 আসবে। ঠিক আছে, নেক্সট পরেরটা কি করেছ? এইটা আর একটা দেখি। 230 টাকা কি সেলিং প্রাইস, আর প্রফিট কত? প্রফিট কত? 15% নাকি? কত ক্রয় মূল্যটা কত? কস্ট প্রাইস কত?
এটা 230 টাকা। ঠিক আছে, করে ফেলো। কোথায় কত করেছো বলো? 200। ঠিক আছে, এটা 115 টাকা হতো নাকি? 115 টাকা মানে যদি 15% লাভ হয় তাহলে 100 টাকা প্লাস 15 টাকা মানে 115 টাকা কি বিক্রয় মূল্য। 115 টাকার পর ক্রয় মূল্য কত? 100, 115-এর নিচে আসবে 230। এবার কাটাকাটি করো, 20 21 21, এটা কাটাকাটি করো।
115 সঙ্গে 230।
এই সরি, এটা 23 23 23 23 কাটলে মানে 10, 200। ঠিক আছে না? হয়েছে 20 আর 23।